আর দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি।
ভিডিওটি যারা দেখলেন ইনি হলো রাফিয়া, এবার ডাকসুর একজন সদস্য। যাই হোক, উনি ওই যে শেখ হাসিনার রায়ের দিন 32 ভাঙ্গার জন্য গেছে এবং পুলিশের সাথে কেমন হাতাহাতি করলো তা তো দেখলেনই। এখন এই রাজনীতি করতে আইসা তা তো বিশাল বড় ক্ষতি হয়ে গেল। আপনি একটা জিনিস মনে রাখবেন, আপনি যা করছেন আপনার কাছে হয়তো ভালো মনে হইতে পারে, কিন্তু অন্য কারো কাছে এটা ভালো না হইতেই পারে। এই যে তার বাড়িঘর আগুন দিয়ে জ্বালাই দিছে দুর্বৃত্তরা, এর দায়ভার কে নিবে? আমার কথা হলো, তুমি একটা মেয়ে মানুষ, পড়ালেখা করো, চাকরি করো, ভালো একটা জব করো, তুমি এইভাবে রাস্তায় হাতাহাতি করো, আজকে তোমার এই ক্ষতি হইল, এগুলার দায়ভার কে নেবে? তো যে যা করবেন বুঝে শুনে করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।